This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বেড়মজুরে এখন পুলিশে পুলিশে ছয়লাভ। খোদ রাজ্য পুলিশের ডিজি সেদিন গিয়েছিলেন, উচ্চপদস্থ পুলিশ কর্তারাও মাটি কামড়ে পড়ে রয়েছেন সেখানে। ওদিকে দল ধরি রাজ্য সরকারের তরফে গ্রামে গ্রামে দুই মন্ত্রী। কিন্তু এত কিছুর পরেও সন্দেশখালির ক্ষোভ কেন কমছে না বলুন তো? শনিবার রাতে আবারও পোস্টার পড়ল সেখানে। পোস্টারে বড় বড় করে লেখা, শেখ শাহজাহানের গ্রেফতার চাই। সত্যি তো, এখনো পর্যন্ত কেন শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না? রবিবার বিকেলে সাংবাদিক বৈঠকে উত্তরটা দিলেন শাসক দলের নাম্বার 2। কি বললেন তিনি, শোনা জরুরি।
এ নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ সন্দেশখালি শিরোনামে থাকে, যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবেন।
কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে অধরা শেখ শাহজাহান, নির্দিষ্টভাবে সেই কথাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী এই উত্তরটা শুনল কি? সন্দেশখালীর গ্রামে ঘাঁটি গেড়ে পুলিশ, অথচ বেপাত্তা শাহজাহান।
শনিবার রাতে এই ত্রিমণি বাজার থেকে সন্দেশখালী ফেরিঘাটে নামার পর ত্রিমণি বাজার থেকে খুলনা ফেরিঘাটের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দুধারে বিভিন্ন জায়গাতে এই শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে বা তার গ্রেপ্তারি চাই, এই ধরনের বিভিন্ন জায়গাতে পোস্টার পড়তে শুরু করেছে।
যতদিন না শেখ শাহজাহানকে তুলবে ততদিন এই বিপ্লব চলবে। শেখ শাহজাহানকে তুলে নিলে কোনো ঝামেলা হবে না, কিছু হবে না।
সন্দেশখালী সেই জায়গাটা আজকে অশান্ত জায়গা চলে এসেছে এই তিনজনের জন্য। দুজন এখন অ্যারেস্ট হয়ে আছে, কিন্তু একজনকে ধরা পড়ছে না। এ হচ্ছে মূল নায়ক, অধিনায়ক যেটা দলের, এই নায়কটাকে মেন এখন ধরতে হবে।
আমরা চাইছি সব শাহজাহানের গ্রেপ্তার হোক, গ্রেপ্তার হলে কিছুটা আমরা শান্তি পাবো। আবার কোন শাহজাহান আসবে তারও ঠিক নেই।
শাহজাহানের গ্রেফতার চাই, এক বাক্যে বলছে সন্দেশখালী। শনিবার ত্রিমোহিনী বাজারের কাছেই তো মহিলাদের সঙ্গে কথা বললেন দুই মন্ত্রী। সেখানেও প্রশ্নটা উঠল, শাহজাহান গ্রেফতার নয় কেন?
আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে একটা আবেদন করেছেন যে কলকাতা হাইকোর্ট যদি রাজ্য পুলিশকে দায়িত্ব নেওয়ার অনুমতি দেয়, অর্ডার দেয়, তাহলে রাজ্য পুলিশ 10 দিনের মধ্যে অ্যারেস্ট করবে।
শুধু ইডির নামটা কেন উঠলো? এত সাধারণ মানুষ যে শেখ শাহজাহানের ব্যাপারে এত কথা বলছে।
শনিবার রাতে প্রশ্নটা তুলল সন্দেশখালী। রবিবার সকালে এয়ারপোর্টেই খোঁচাটা দিলেন বিরোধী দলনেতা।
ফেলে দিয়ে বলছে যদি বলে তো রাজ্য পুলিশ 10 দিনে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে।
ইডি কেন বলবে রাজ্য পুলিশকে?
ইডি কলকাতা হাইকোর্টে গেছে সিবিআই তদন্তের জন্য, 6 মার্চ ডেট আছে। ইডি রাজ্য পুলিশকে বলবে কেন? এফআইআর তো রাজ্য পুলিশের হাতে।
সকালে বললেন শুভেন্দু, বিকেলে সেই প্রশ্নেরই উত্তরটা দিলেন অভিষেক।
এসআইটি তো হয়েছিল, এসআইটিতে তো রাজ্য পুলিশেরও প্রতিনিধি রয়েছে, কেন্দ্রেরও প্রতিনিধি রয়েছে, অসুবিধা কোথায়? স্টেটা কে চেয়েছে? স্টে চেয়েছে ইডি, তৃণমূল চেয়েছে ইডি, তৃণমূল চেয়েছে স্টে, না পশ্চিমবঙ্গ সরকার চেয়েছে, না বসিরহাট জেলা পুলিশ চেয়েছে?
পুলিশ নয়, ওটার নাম মমতা পুলিশ।
10 দিনে গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহান।
আর মমতা পুলিশ কখনো শাহজাহানদের গ্রেপ্তার করবে না।
আপনি 2 মাস সময় তো দিন, আপনি ইডিকে 10 বছর সময় দেবেন আর রাজ্য পুলিশ প্রশাসনকে 2 মাস সময় দেবেন না। আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে, আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াত করেনি। কে শেখ শাহজাহান?
তার কারণ শাহজাহানরা ওখানে লুট করে, ওই লুটের মাল কলকাতায় ভাইপোর বাড়িতে আসে।
আর ইডির অ্যাপিলের ভিত্তিতে, আবেদনের ভিত্তিতে প্রধান বিচারপতির বেঞ্চ স্টে দিয়েছে। এখন মনে হচ্ছে শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না? যত বড় নেতা হোক, কেউ যদি মানুষের সাথে কোনো রকম কোনো অন্যায় অবিচার করে থাকে, কেউ রেয়াত পাবে না, কেউ পার পাবে না।
শুনলেন আপনারা, কি বুঝলেন বলুন? ইডি কোর্টে গিয়ে স্থগিতাদেশ দিয়েছে, না হলে গ্রেফতার হতো শেখ শাহজাহান। মানে আইনের ফাঁকে আইনেই অধরা সন্দেশখালির বাঘ, এ প্রশ্ন উঠছে।
এফআইআর এর নাম রয়েছে, অভিযোগ হয়েছে, যে মহিলা অভিযোগ করেছে তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা। আপনারা অস্বীকার করতে পারবেন? আপনারা অস্বীকার করতে পারবেন? কেউ একজন এখানে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে, ব্যবস্থা নিয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এসছে, তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছে। শেখ শাহজাহান কি?
শাহজাহানকে পুরো আড়াল করার চেষ্টা। এই জন্য ডিজিপিকে পাঠানো হয়েছে সে ওখানকার পরিস্থিতি দেখতে, যে কোনোভাবে যদি তাদেরকে উল্টোপাল্টা ভুল বুঝিয়ে দেওয়া যায়, পয়সা দিয়ে দেওয়া যায়, 500 টাকায় সম্মান বিক্রি করবে না আর বাংলার মহিলারা।
অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের দ্বিচারিতা, তারা যে মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর, সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ দিয়েছে।
মুসলিম শেখ যা করত একটু রেখে ডেকে সিপিআইএম এর নেতা শাহজাহান সেটা মমতার অনুপ্রেরণায় ফলে ফুলে পল্লবিত সুশোভিত করেছে।
হাত পা যদি হাইকোর্ট বেঁধে না দিয়ে পুলিশকে এম্পাওয়ার করতো, পুলিশ করে দেখাতো। 7 দিন হোক, 10 দিন হোক, 12 দিন হোক, 15 দিন হোক। আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলছে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো? তার কারণ যার কাছে আমি আশাবাদী যে বিচার হবে তার কাছেই সবাই বলে।
তাহলে কি আজই খেলা ভাঙার খেলা? আর সেই খেলা ভাঙতেই জোড়া কৌশল। এখনো ময়দানে পুলিশ প্রশাসন এবং দলের দুই মন্ত্রী, কিন্তু তাতেও ওই বলেন না ড্যামেজ কন্ট্রোল, সেই ড্যামেজ কন্ট্রোল হলো কি? কি বলেন আপনারা? ওদিকে আজও সন্দেশখালির পথে বাধা পেতে হলো স্বেচ্ছাসেবী সংগঠনের একটা টিমকে। আর ওদিকে সন্দেশখালি বলছেন কাউকে নয়, মুখ্যমন্ত্রী আসুন। এই পরিস্থিতিতে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি যাবেন?
প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না, এটা বিজেপি সিপিএম করে।
কি বোঝাতে চাইলেন শাসক দলের নাম্বার 2? অযথা প্ররোচনা নয়, শান্তি ফিরলেই যাবেন সন্দেশখালিতে। শনিবারই তো ত্রিমোহিনী বাজারে দুই মন্ত্রীকে বলেছেন মহিলারা। কি বলেছেন? বলেছেন মুখ্যমন্ত্রী একবার আসুন। তারা বারবার বলছেন তাদের যা পরিস্থিতি সেখানে, তারা দিনের পর দিন যেভাবে অত্যাচারিত হয়েছেন, তারা যেভাবে এখন সরব হতে বাধ্য হয়েছেন, মানে আমরা বলি না দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে হয়, ফলে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা ঘুরে দাঁড়িয়েছেন। তারা আজকে হাতে লাঠি ঝাঁটা নিয়ে তেড়ে আসছেন ঠিকই, কিন্তু ওই যে বললাম দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তো তারা কোথায় যাবেন? দিনের পর দিন তারা অত্যাচারিত হয়েছেন, কি করবেন তারা? তাই তারা চাইছেন যে মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী তো, তারা বলছেন যে তিনি একবার আসুন। তারপর না, এখানেই যে শেষ হবে এমনটা কিন্তু নয়। সন্দেশখালি হেডলাইন, রাজনীতিরও হেডলাইন।
আপনাকে বলে দিচ্ছি, 11-র আগে বলা হতো ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এখন সবাই বলছে সন্দেশখালি করবে চোর মমতার চেয়ার খালি।
ওনার লক্ষ্যটা কি, যে সন্দেশখালী কাণ্ড করে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারটা কাড়া যায়, সে কারণে কি মন্তব্য করেছেন? আর ওনার কথার জবাব দেওয়ার মতো আমার কোনো ইচ্ছা নেই, তার কারণ উনি সকালে যা বলেন বিকেলে ঠিক থাকে না। উনি দুদিন আগে সব সাংবাদিক বৈঠক করে বলেছেন যে সুপ্রতিম সরকারের বিরুদ্ধে আমি 24 ঘন্টা পর ব্যবস্থা নেব।
আর এই সুপ্রতিম সরকারকে প্রমাণ করতে হবে যে এই শব্দটা কোন বিজেপি নেতা, সাংসদ, বিধায়ক বলেছে।
বিরোধী দলনেতা তিনি সরাসরি আঙুল উঁচিয়ে জসপ্রীত সিং, যিনি ওখানে দায়িত্বে ছিলেন, তাকে খালিস্তানি বলেছেন।
আমি সুপ্রতিম সরকারকে বলবো 24 ঘন্টার মধ্যে আপনাকে প্রমাণ করতে হবে, otherwise I will take legal action against you.
72 ঘন্টা হয়ে গেছে, ব্যবস্থা নিচ্ছেন না কেন? তার কারণ আপনি একজন শিখ, একজন কর্তব্যরত পাগড়ি পরা আইপিএস অফিসারকে খালিস্তানি বলেছে।
मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं, अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी।
বিরোধী দলনেতা তিনি সরাসরি আঙুল উঁচিয়ে জসপ্রীত সিং, যিনি ওখানে দায়িত্বে ছিলেন তাকে খালিস্তানি বলেছেন।
আমি ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি এটা থ্রো করেছি বা কেউ বলেছে, যা বলবেন স্বীকার করে নেবেন। ও ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, এর সঙ্গে আমার কোনো, আমাদের দলের কোনো সম্পর্ক নেই।
হাইকোর্টে ভয়েস টেস্ট করুন না, ভয়েস স্যাম্পল টেস্ট হোক, বলেছে কি না, দুধ কা দুধ পানি কা পানি, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। উনি তো
একমাত্র যা করে দিয়ে গেল ডিজাস্টার, আমরা ভারতীয় জনতা পার্টি এলে আমাদের ভূমিকম্পের পরে যেমন রিবিল্ড করতে হয় না, রিবিল্ড করতে আমাদের অনেক সময় লাগে।
উনি সকালে কি বলেন দুপুরে ঠিক থাকে না। উনি বলেন 12 তারিখেই হবে, 14 তারিখেই হবে, 21 তারিখেই হবে, কি হলো? উনি বলেন পরের মাসে গ্রেফতার হবে। ওনার কথার কোনো ভ্যালু নেই। ওনার পলিটিক্সটা পুরো ইডি, সিবিআই আর হাইকোর্ট কেন্দ্রিক।
যত তাড়াতাড়ি পারেন জোট বাঁধুন জনতা, এবার যাবে মমতা।
আর আমাদের রাজনীতি হচ্ছে মানুষ কেন্দ্রিক। তো আগামী দিন নির্বাচনে দেখা যাবে যে বাংলা বিরোধীরা আর একদিকে বাংলার পক্ষে যারা রয়েছে তারা যেতে, সাধারণ মানুষ যেতে না স্বৈরাচারীরা যেতে।
আসলে এই রাজ্যেরই একটা অংশের নাম সন্দেশখালী। সেখানকার মানুষজন দিনের পর দিন প্রতারিত, অত্যাচারিত, নির্যাতিত। তারা আজকে সরব হয়েছেন। রাজনৈতিক আকচাআকচি তো চলবেই, যে কোনো ইস্যুতেই চলে, কিন্তু সেখানকার মহিলারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একবার আসুন।
হয়ে যায়। আমরা তো দিদিকে বলছি, দিদি আপনি তো মহিলার হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগত কি কি আমরা আপনাকে দেখাবো। আমরা দিদিকে আমাদের পাশে খুব প্রথম থেকে পেতে চেয়েছি, এখনো পর্যন্ত দিদি আমাদের পাশে আসলো না।
হবে, যখন হবে আপনাদেরকে জানানো হবে। 10 তারিখ আমাদের ব্রিগেড সমাবেশ রয়েছে বলে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি থাকবে। 29 তারিখ অবধি এমনি মিটিং মিছিল করা যাচ্ছে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তারপর ব্রিগেড সমাবেশ হয়ে গেলে আমি নিশ্চয়ই যাব।
সন্দেশখালীতে অভিষেক ব্যানার্জিকে যদি সভা করতে হয় তাহলে নদীর এপার থেকে লোক নিয়ে যেতে হবে। সন্দেশখালীর মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ওখানে ওনাকে মানে সভায় উপস্থিত থাকবেন।
লুট করেছে মান সম্মান, জমি, 100 দিনের কাজের টাকা, তারপর কি ওদেরকে জল মিষ্টি দিয়ে মানে ঠান্ডা হাওয়ার বাতাস করবে নাকি? যারা লুট করলো তাদের কাছে মাথা নামিয়ে দেবে এ রাজ্যের মানুষ?
Police here is only there to protect TMC and TMC workers and all that. And another duty है उनको, उसके अलावा कोई भी आए तो उसको रोक देना।
হ্যাঁ, নিজেরা নেতামন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক এরা যাচ্ছে, এদের জন্য কোনো 144 ধারা নেই, মালা ফুল দিয়ে স্বাগত করা হচ্ছে তাদেরকে দেখছি। আর যারা মহিলাদের অত্যাচারের পাশে দাঁড়াতে যাচ্ছে তাদেরকে আটকানো হচ্ছে, আমাদেরও আটকানো হয়েছে।
রাজ্যের মন্ত্রীদের যাওয়ার সঙ্গে অন্য কারুর যেতে দেওয়া না দেওয়ার কোনো সম্পর্ক নেই। মানুষ যদি কোনো বিষয়ে তার অভিযোগ থাকে, সরকারের শোনা কর্তব্য, সরকারের মন্ত্রীরা গেছেন।
আবার অভিষেক বলছে যে এর উত্তর সন্দেশখালির মা বোনেরা দিয়ে দিয়েছে, আজও দেবে, কালও দেবে, পরশুও দেবে, আটকাতে পারবেন না।
সিবিআই হবেই, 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 হওয়া উচিত, উচিত, উচিত।
সুকান্ত মজুমদার যেদিনকে যাবে বা শুভেন্দু অধিকারী যেদিনকে যাবে, পরের দিন সুকান্তকে যেতে হবে। সুকান্ত যেদিনকে যাবে, পরের দিন শুভেন্দুকে যেতে হবে। তার কারণ কি?
করতে হয় ওনাকে বহিরাগত নিয়ে যেতে হবে। ওনারা তো সবসময় একদম ধরতিপুত্রের কথা বলেন, সান অফ the soil, বাইরে থেকে লোক নিয়েই করতে পারেন। এই মন্ত্রীরাও যারা যাচ্ছেন তারা বাইরের লোকই নিয়ে যাচ্ছেন।
নরেন্দ্র মোদী বলে দিয়েছে দিল্লি থেকে, বহিরাগত বাংলা বিরোধীরা বলে দিয়েছে দিল্লি থেকে যে আমি 8 তারিখ আসছি, ইস্যু যেন বেঁচে থাকে।
গতকাল মানে শনিবার সন্দেশখালি ছাড়ার সময় বলে এসেছিলেন রোববার ফের আসছি, দরকারে রোজ সন্দেশখালি কলকাতা করবেন। আর সেই মতো আজ আবারও তাঁরা গেলেন জনসংযোগে রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু। আসলে কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম না, গোটাটাই ড্যামেজ কন্ট্রোল। কীর্তনে যোগ দিয়ে খোল করতাল বাজালেন, উদ্বাহু হয়ে হরিনামে নাচলেন। দেখুন, শুনুন। কিন্তু সন্দেশখালির ক্ষতে আদৌ প্রলেপ দিতে পারলেন কি? সন্দেশখালির ক্ষতে তাদের এই উদ্বাহু নৃত্য, হরিনাম সংকীর্তন, মানুষগুলোর ক্ষতে, তাদের আঘাতে কোনোরকম প্রলেপ পড়ল, মলম কি জানা নেই আমাদের।
দেখলেন তো মানুষের সঙ্গে কথা বলছি,
দেখুন, মানুষের ক্ষোভ ক্রমশ প্রশমিত হচ্ছে।
কোথায় গন্ডগোল দেখছেন? দেখছেন কোথাও গন্ডগোল? সব তো মানুষ স্বতঃস্ফূর্তভাবেই কথা বলছে। যদি মানুষের অভিযোগ থাকে সেগুলো দেখবো আমরা।
শুনলেন আপনারা দুই মন্ত্রী কি বলছেন? সন্দেশখালিতে ক্ষোভ প্রশমিত হচ্ছে, কিন্তু পার্থ সুজিত যখন এই দাবি করছেন, ঠিক কয়েক মিটার দূরে সেই বেড়মজুরেই তাঁরই দলের নেতাকে গ্রামের মহিলাদের তাড়া খেতে হচ্ছে, অন্যের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে, ভয়ে থরথর করে কাঁপছেন, জনরোষ বাইরে। কি বলছেন? বলছেন বেরোলে ওরা মেরে ফেলবে। তাহলে পার্থ সুজিত মানে মন্ত্রীরা, তারা কি আদৌ এই ক্ষোভ বিক্ষোভ সামাল দিতে পারছেন, নাকি দেখেও দেখছেন না? কেন বলছেন যে ক্ষোভ নাকি প্রশমিত হচ্ছে? এ কি প্রশমিত হওয়ার লক্ষণ?
নিয়ে পড়ে রয়েছে, ওনার কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলি।
পার্টির উপর কোনো ক্ষোভ নেই, যেগুলো ব্যক্তির উপর যাতে আমাদের ভরসা আসতে সবই হারিয়ে ফেলছি, সেগুলোকে আমরা সরিয়ে দিন না, আমাদের সরিয়ে দিন, আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের কোনো অভিযোগ নেই।
শাহজাহান স্যারের নামে কোনো রিপোর্ট নেই, সবাই বলছে।
আর আপনাদের কথাগুলোর মধ্যে সততা আছে, এটার মধ্যে কোনো, এখানে কয়েকজন খুব খারাপ কাজ করেছে, তাদেরকে অলরেডি আমরা সরিয়ে দিয়েছি, দল থেকে তাদের সরিয়ে দিয়ে।
আপনাদেরকে বলিনি, আপনি তো এখানে বসেই বলছেন।
একটা মহিলাকে বলা মানে 10টা মহিলাকেই বলা।
এটা ছিল শনিবারের ছবি। রবিবারও সন্দেশখালীতে সভা করলেন দুই মন্ত্রী।
চিহ্নিত করেছি, দলের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছি। আমরা হলবর্দা, শক্তিদা এরকম মানুষদের আবার দলের দায়িত্বে আনছি, সামনের মুখ করছি। আপনারা এদের সাথে যোগাযোগ করে আপনাদের যে কোনো সমস্যা আপনারা ক্যাম্পে নথিভুক্ত করুন, বিডিও অফিসে নথিভুক্ত করুন। সরকার আপনাদের দাবি, আপনাদের যে ন্যায্য আন্দোলন, ন্যায্য দাবি, সেটা ফেরত দেবে।
মমতার হাতে যে কোনো আশ্চর্য প্রদীপই নেই, বিনয়ের সঙ্গে তা বলে সময়ও চাইলেন, কিন্তু কাজের কাজ আদৌ হলো? দ্বিতীয় দিনে সন্দেশখালীতে পা দিয়ে পার্থ সুজিতরা ক্ষোভের আঁচ কি টের পেলেন?
সেচ মন্ত্রী আসছে, ওই মন্ত্রীদেরকে পড়াবো, কারণ মন্ত্রীরা অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে এতদিন, তাই আমাদের মা বোনেদের তো ইজ্জত থাকছে না, তাই শাড়ি শাঁখা সিঁদুর।
কোথায় গন্ডগোল দেখছেন? দেখছেন কোথাও গন্ডগোল? সব তো মানুষ স্বতঃস্ফূর্তভাবেই কথা বলছে। যদি মানুষের অভিযোগ থাকে সেগুলো দেখবো আমরা।
মন্ত্রী ঘুমিয়ে আছে, জানে না এসব, কেন ঘুম ভাঙে না তো? না সে মন্ত্রী কি করে বললো, বলে যে ভালো আছে, গন্ডগোল হচ্ছে না, ঝামেলা হচ্ছে না।
কথা শুনলেই বুঝবেন মন্ত্রীদের কথায় চিঁড়ে ভেজেনি, প্রশাসনে আস্থা নেই।
গদি আমাদের ছেড়ে দিক, আমরা শাহজাহান শেখকে ধরবো, আমরা সিরাজকে শাস্তি দেবো। ওরা ধরতে পারছে না, ওরা করতে পারছে না, এতদিন আমাদের অত্যাচার হচ্ছে, ওরা দেখতে পাচ্ছে না, যখন ওনারাই পড়ুক।
শাহজাহানকে ধরতে হবে, সিরাজকে ধরতে হবে, অজিত মাইতি সাজা হবে, অজিত মাইতি।
চাই না আমাদের 500 টাকা, আমাদের স্বামীরা খেটে খাওয়াতে পারবে, আমাদের স্বামীদেরকে কেন শাস্তি দিতে ধরে নিয়ে যাচ্ছে? Mamata Banerjee 500 করে 1000 করে টাকা দিয়ে আমাদের মান সম্মান পার্টি অফিসে ডেকে নিয়ে আমাদের সারা রাত করে রেখে ভোরবেলা ছেড়ে দেবে, বলে পিঠা পার্বণ করো।
এরপরেও পার্থ কোনো ক্ষোভ দেখছেন না, নাকি দেখতে চাইছেন না?
ক্রমশ প্রশমিত হচ্ছে। আপনারা কাল আমাদের সাথে ঘুরেছেন, আজকেও ঘুরেছেন, আপনি সব জায়গাতেই দেখেছেন। অন্যান্য অনেক বিষয়ে অভিযোগ আছে, কিন্তু যেটা হাইলাইটেড করা হচ্ছিল মেয়েদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে, সেটা যে সর্বৈব মিথ্যা সেটা প্রমাণ হয়ে গেছে।
ওরা এমন কোন দলের নেতা নয় যে আমাকে উত্তর দিতে হবে। আমি এই কর্মচারীদের মালিক মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আপনাকে বলে দিচ্ছি, 11-র আগে বলা হতো ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এখন সবাই বলছে সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি।
মহিলাদের ওপর শারীরিক নির্যাতন বারবার অভিযোগ করেছেন সন্দেশখালীর মহিলারা। বারবার তৃণমূল কংগ্রেস নেতারা সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন, অস্বীকার করেছেন। আজ সন্দেশখালীতে দাঁড়িয়েই সেই অভিযোগ উড়িয়ে দিলেন মন্ত্রী পার্থ ভৌমিক স্বয়ং। আজ সন্দেশখালীতেই আবারও সেই অভিযোগ করলেন একাধিক মহিলা সেখানকার। স্থানীয় তৃণমূল নেতা সুজয় মণ্ডল গতকাল মন্ত্রীদের সঙ্গী ছিলেন, তিনিও গতকাল সন্দেশখালীতেই বলেছিলেন যে মহিলাদের সম্ভ্রম নষ্টের অভিযোগ সত্যি। তাহলে আজ
যেদিন থেকে দিদি আমাদের যা আসে বিশাল উপকার করে দিয়েছে। রাজনীতি খুব সুন্দর, দিদির বিচার তো।
লোকের বউকে বলছে রাত 2টোর সময় বলছে অমুক জায়গায় যেতে হবে, সেখানে যেতে হবে, না গেলে বলছে সাদা শাড়ি হাতে ধরিয়ে দেবে।
রাত 2টোর সময় কিসের মিটিং?
বোঝে না মিটিং, কি মিটিং জানো না? হ্যাঁ,
বাড়ির বউদের কেন নিয়ে যায় রাত 2টোর সময়?
হ্যাঁ,
এটা আমরা বলতে পারছি না।
কেন নিয়ে যায় রাত 2টোর সময়?
ওটা আমরা বলতে পারবো না, অশ্লীল ভাষাটা আমি উচ্চারণ করতে পারছি না দাদা।
মূলত ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রচার করার চেষ্টা করেছিল যে Mamata Banerjee র আমলে সন্দেশখালীর প্রত্যেকটি মা বোন নির্যাতিত।
Mamata Banerjee 500 করে 1000 করে টাকা দিয়ে আমাদের মান সম্মান পার্টি অফিসে ডেকে নিয়ে আমাদের সারা রাত করে রেখে ভোরবেলা ছেড়ে দেবে, বলে পিঠা পার্বণ করো, আর নাহলে যদি মুখ খোলো তোমাদের সাদা থাল ফেলাবো।
এমন একটা ধারণা তৈরি করার চেষ্টা হচ্ছিল যে সন্দেশখালীর প্রত্যেকটা বাড়িতে প্রত্যেক মা বোন অত্যাচার। Mamata Banerjee শুনে খুব দুঃখ পেয়েছিলেন, আমার রাজত্বে সেই মা বোনেরা অত্যাচারিত হবে আর আমি মুখ্যমন্ত্রী থাকবো, এটা হতে পারে না।
ওরা মা বোনদেরকে নিয়ে ইচ্ছা মতন খেলা করে, আনন্দ উপভোগ করে। আমরা তো এরকম আনন্দ উপভোগ করতে আর দিতে পারি না। হাঁটা নিয়ে মানুষ কি করে, জঞ্জাল, যত জঞ্জাল আবর্জনা আছে সব ঝেঁটিয়ে বিদায় করব। আবর্জনা আর দেশে রাখবো না, আবর্জনা অনেক হয়ে গেছে।
আমরা প্রচুর মানুষের সাথে কথা বলেছি। কেউ বলেছে কেন তো আমার না নারকোল গাছ ছিল, আমার নারকোল গাছে 4টে নারকোল গাছ ছিল, এখন আর নারকোল হয় না, কারণ ভেরির জল ঢুকে ওটা নষ্ট হয়ে গেছে।
কারণ মন্ত্রীরা কি বলবে, মায়েদের তো ইজ্জত নিয়ে গেছে, মায়েরা তো রাস্তায় নেমেছে।
একজনও এসে বলেননি যে আমার উপর শারীরিক অত্যাচার হয়েছে, একজনও না। তাদের মধ্যেও একজন মা বললেন এটা মিথ্যা কথা যে আমাদের উপর শারীরিক অত্যাচার হয়েছে, এটা ঠিক বলছেন।
যারা এই আন্দোলনের মানে সব সময় সর্বক্ষণের সঙ্গী ছিল, তারা কিন্তু সব শাসক দলেরই লোক, ইভেন আমি।
আপনি তৃণমূল করেন?
100%। এই যে নারীদের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, নারীরা যে আমাদের গ্রামের মা বোনেরা এই রাত বিরেতে, এটা তো আমরা চোখে থেকে দেখেছি। যাদের সম্ভ্রম গেছে, যারা অত্যাচারিত হয়েছেন, তাদের সাথেই আমার মিনিস্টাররা কথা বলুক, কথা বলে তারা সিদ্ধান্ত নিক, তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিক।
রাজধানীতে TV9 নেটওয়ার্কের মেগা কনক্লেভ, নক্ষত্র সম্মান আল্লু অর্জুনকে। নক্ষত্র সম্মান TV9 নেটওয়ার্কের। পুষ্পা 2 এর শুটিংয়ে ব্যস্ত অভিনেতা, তাই আসতে পারেননি। কনক্লেভে অডিও বার্তা পাঠিয়েছেন আল্লু অর্জুন। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
Nine Network Nakshatra Samman goes to the trailblazing star, Allu Arjun.
Big round of applause for Allu Arjun, ladies and gentlemen.
Well, Mr. Allu Arjun is currently shooting for Pushpa 2. Therefore, he couldn't be with us here tonight in person, but he has sent us this message. Take a look.
Namaste. This is Allu Arjun. I'd like to thank the TV9 Network for giving me this Nakshatra Samman Award. Thank you very much for this award. It's my honor to be receiving this award, and I'd like to thank Ram Garu and Varunji behind this. And I apologize because I couldn't be there in person to receive this award because I'm busy shooting for my latest movie, Pushpa 2, which is slated for release on the August 15th. And I'd like to dedicate this award to all my fans. It's their love and support that has gotten me this far. It's to all of you guys. Thank you for all the love. And once again, thank you so much for this honor. Namaste.